না না, একটা প্লেট নেবে না?
আসসালামু আলাইকুম গাইজ, এটা হলো কাঁকড়া ফ্রাই, অনেক সুস্বাদু। এটা হলো বরিশাল
ওই এক কাজ করেন, ওইটা সরাই দেন। এই এক কাজ করেন, ওই বোতল সরাই দেন,
আচ্ছা,
কুয়াকাটা,
বোতল ওই দুটো বোতল সামনে রাখেন, ওই দুটো বোতল সামনে রাখেন, সমস্যা কি?
বরিশাল পটুয়াখালী কুয়াকাটা।
এই ওই দুটো বোতল খায় না খায় সামনে
এটা হলো শুটকি পল্লী।
এ লাইট মার একজন।
আমরা গিয়েছিলাম দশজন মিলে, রাত
খায়।
বলেই তো গেছিলাম, আপনি বললেন।
দশটা পাঁচ মিনিটে পৌঁছাইছিলাম।
হ্যাঁ যাবো ভাই, আছে না ঠিক আছে ভাই, একটু দেখা দে।
এটা হলো কাঁকড়া ফ্রাই, বকুল ভাই কাঁকড়া ফ্রাই
এই তো ভাই না দেখলে হবে।
সব কি একই পিস?
দিতেছে, সেই স্বাদ,
হ্যাঁ না না সব ঠিকই আছে।
বড় ছোট বড় হয়ে গেলে
অনেক মজা লাগছিল কাঁকড়া ফ্রাই।
সবই একশোর মাল।
সে কেটে দিয়েছে, আমার একটু বায়ান দেওয়া শুরু করলাম ভাবো
আমরা গিয়েছিলাম
এ পাশে না, এ পাশে না, এ পাশে।
আমি বিপদ করে না না না, কেকড়া কেকড়া
দশজন, সবাই খায় নাই, দুইজন খায় নাই।
এ খাইতে হবে তো, না দেখাবো কি?
আর আটটা কাঁকড়া নিয়েছিলাম, ষাট টাকা করে পিস পড়ছিল।
ও খাইতেই হবে, কোনটা শুরু করে বুঝতে পারছি না তো।
এটা যদি কুয়াকাটা বিচ থেকে নেওয়া হতো তাহলে একশো বিশ টাকা করে পিস
না হাত দিয়ে তুলবে না, চামচ দিস
হাত দিয়ে দিলে কি মনে
পড়তো।
না, আবার ফের কি
হয় নাকি?
আমরা শুটকি পল্লী থেকে নিয়েছি, এখানে একটু দাম কম আছে।
খেয়ে দেখাই দে। আমি আমায় খেতে হবে আগে।
একটা চার কেজি ওজনের একটা বড় কাঁকড়া ছিল, চার সাড়ে চারশো টাকা দাম বলছিল, একটা বলে আমরা নেই নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনারা একটা বলছিলেন যে বিয়ে বিয়ে খাইনি তাই গেছে, বিয়ের দাওয়াত কি খাওনি?
এখান থেকে একটা মাছ নিয়েছি, মাছটা হলো ছয় কেজি ওজনের, পঁচিশশো টাকা দাম
সবাই আমি আল্লাহ
কিরম
ও কি সুন্দর,
পড়ছে।
স্বাদ কিরকম?
অস্থির স্বাদ।
আর মাছের পেটে অনেকগুলো ডিম ছিল, এই ডিমগুলো ফ্রাই করছে, দেখেন গামলাতে আছে।
সাথে সাথে সারা বেলায় পেট চলে এসেছে।
আর ভাত, ভাতের সাথে একটা করে কাঁচা ঝাল আর এক পিস করে লেবু, একটা করে কাঁকড়া আর ছয় কেজি ওজনের একটা মাছ আছে।
এ তুমি অর্ডার দিলে, এ তো অর্ডার তাহলে পাইনি আগে। হ্যাঁ আর করে দিলেই হতো।
সবাই মিলে ভাগ করে আমরা শেষ করতে পারি না একটা মাছ।
আর কারো বাদ দিয়েছে? আমার ভাঙে
তিন ভাগের এক ভাগ আমরা বরিশালের যে
এ যে দুটো খাবে না এ দুটো ডিম দিয়ে দেন না, এরা দেখবে।
ভাবি আর ভাই ফ্রাই করে দিয়েছিল
ডিম কই? ডিম দেয়নি তো।
ডিম দেয়নি না।
এক ঘন্টা ধরে, তাদেরকে দিয়ে আসছিলাম।
ও ওই ডিম, তাহলে বললাম আলাদা ডিম।
আমরা দশজনে মাছটি শেষ করতে পারি নাই, অনেক
যা সে তুমি
ডায়লগ অনেক খাবা।
বড় মাছ ছিল।
ও ডিম ভাজি দিয়ে তাহলে চাবাইতে হবে।
এই হলো মাছের ডিম, সেই স্বাদ, ডিম অস্থির লাগছিল।
এই মানে শেষ।
এখানে সব থেকে খাবারের সুস্বাদু ছিল কাঁকড়ার মাছের ডিমটা,
তেল না বলে কি আর
না
অনেক ভালো লাগছিল।
কে নিবি?
দিবেন, এইটা মাখায় খেয়ে নে সবাই ভাই ভাই নিজেরাই।
কোনো সমস্যা নেই।
বিপদ দিছি, এ দিছি,
আন্ডা ভাজি।
এনে ডাল নেতে
এই মনে করে এক কোটি মাছ আর ডালে যাসে নেবেন, এই আসেন খেয়ে নিই আমরা। আসেন।
একসাথে বসে খাওয়া দাওয়া চলছে রাত বারোটার সময়। মনে হচ্ছে যেন আমরা বিয়ে বাড়ির খাওয়ান দাওয়ান করতেছি।
আলান ভাই এই যে
না, আমার দিতে হবে না।
আমি ভাত খাবে না নাকি? ব্যস্ত না। হ্যাঁ, ভাত ভাত নিয়ে যাবে, তারপর দেবো না। এই মাঝখানে এটা রাখার জায়গা হবে না না?
হাই গাইস, আমরা কুয়াকাটায় কাঁকড়া ফ্রাই কাঁকড়া
কেউ না তোমার কাছে।
এই এই ঝালের সরাই দিন, এইসব সরাই দিন ওরা।
ফ্রাই খাইতেছি। এটা হলো ছয় কেজি ওজনের একটা মাছ। আমরা দশ দশজন মিলে নিয়েছি। এখন আমাদের বরিশালের এক ভাবি আর এক ভাই দুইজন মিলায় ফ্রাই করছে। রাত বারোটার সময়
এই আমার
খাওয়া দাওয়া চলছে, মনে হচ্ছে যেন আমরা বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করছি।
ক্যাকড়া কি বেশি হয়ে গেল?